হ্যালো বন্ধুরা, তোমাদের তো আগের ভিডিওতে বললামই এই ক্লে আর এই কাঁচের টুকরোগুলো দিয়ে আমি কিছু ইউনিক করার চেষ্টা করব। তো আজকে আমি সেই কাজ নিয়ে বসেও পড়েছি। এখন আমি যে জিনিসটার ওপর কাজ করছি এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকেরই চেনা, এটা কিন্তু বিয়েতে লাগে। আর এই জিনিসটার সঠিক নামটা আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে লাল রং করে শুকোতে দিয়ে দিলাম। এবার আমি তার উপর কিন্তু ক্লের কাজ করব। ক্লে দিয়ে প্রথমবার কাজ করছি, আমি জানতামই না এটা কি করে ইউজ করতে হয়, সবটাই দেখে নিয়েছি। এবার আমি ক্লেটা দিয়ে দুটো ছোট্ট ছোট্ট পানের শেপ দেব, যেরকমটা নতুন বউ শুভদৃষ্টির আগে চোখে পান দিয়ে যায় ঠিক সেরকমই করার চেষ্টা করেছি। এই ডিজাইনটা আমি এক জায়গায় দেখেছিলাম, সেটা দেখেই করার চেষ্টা করলাম, যেহেতু এবার প্রথমবার। আর দেখো এখানে কিন্তু আমার পানটা বসানো হয়ে গেছে। এবার তার উল্টো সাইডে আমি কিন্তু গাছ কৌটার ডিজাইন করব। এরপর ক্লে দিয়ে ডিজাইন করাগুলো হয়ে গেলে তারপর সেগুলোকে কিন্তু শুকাতে দিতে হবে। আর সেই সময়টা আমি কিন্তু ফাঁকা জায়গাগুলোতে একটু কলকার টাচ দিচ্ছি। সব থেকে যেটা একদম 000 সেই তুলিটা দিয়ে কিন্তু আমি ডিজাইনগুলো করছি, যেটা দিয়ে একদম সূক্ষ্ম ডিজাইন হয়। এই দেখো, তোমরা বেশ কিছুদিন থেকে আমাকে কমেন্টে বলেছো দিদি তুমি fabric এর কাজ দাও। অবশ্যই চেষ্টা করছি কোনো কাপড়ের উপর fabric এর কাজ নিয়ে আসার, তবে তার মাঝে মাঝে কিন্তু এরকম টুকটাক কাজও থাকবে। তোমাদের এগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর আমি কি কারণে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না সেটার কারণও আমি তোমাদের খুব তাড়াতাড়ি জানাবো। তোমরা শুধুমাত্র আমার পাশে থাকো। আমি যে এই যে মাঝে মাঝে ভিডিও দিচ্ছি সেগুলোতে তোমরা ভালোবাসা আগের মতোই দাও। তোমরা যে আমাকে কমেন্ট করো, বিশ্বাস করো আমি মন থেকে বলছি আমার ভীষণ ভালো লাগে। তবে শুধু কমেন্টে নিজেদের নাম নিতেই বলো না, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানিও। সেটা পড়তে আমার আরো বেশি ভালো লাগে, সেটা আমার ভিডিওতে বলতেও বেশি ভালো লাগে। তো সেরকম টাইপেরই কমেন্ট করো, ভালো খারাপ সবটাই আমি নেই। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, দারুণ হয়েছে দিভাই, তোমার ভয়েসের জন্য আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি। দিভাই প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিবে, শিল্পা, লাভ you দিভাই। অনেক ভালোবাসা শিল্পা তোমাকে। এই ভিডিওটা দেখেও তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি পরের ভিডিওতে অবশ্যই পড়ে শোনাবো। তবে প্লিজ নিজেদের শুধু নামটাই নিতে বলো না, খুব খারাপ লাগে তখন শুধু নাম নেওয়ার জন্য কমেন্ট করো তোমরা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ক্লের ওপর কিন্তু আমার ডিজাইন করা হয়ে গেছে। তারপর আমি কিন্তু একটু গোল্ডেন কালার দিয়ে হাইলাইট করে নিলাম। এবার সাইডে কিন্তু আমি আঠার সাহায্যে কাচের টুকরোগুলো দিয়ে ডিজাইন করে নিলাম, দেখতে কিন্তু দারুণ লেগেছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এই ভিডিওটা যদি তোমাদের সবার কাছে পৌঁছায়, তাহলে কিন্তু আমি এই টাইপের ভিডিও আনার চেষ্টা করব মাঝে মাঝে। ফার্স্ট টাইম ক্লে দিয়ে কিছু বানিয়ে আমার সত্যি ভীষণ আনন্দ হচ্ছিল। এরপর আমি ক্লে দিয়ে আরো নিত্য নতুন জিনিস করার চেষ্টা করব। তোমাদের কিন্তু ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না।